আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আজকে হচ্ছে এটা তো গ্রামের ভিডিও, আমি তো কতদিন ধরে গ্রামে আছি। আর এই সাপটারে তোমরা কে কী নামে পরিচিত অবশ্যই বলবে। আর আমাদের দেশে তো মানে কালারটা হয়েছে গুইয়া সাপ বলে, যাই হোক এই সাপটা তোমাদের দেশে কি বলো আমাদেরকে অবশ্যই জানাবে। তো এখানে হচ্ছে আমার বোনের যে বাড়িটা, তার পাশে তার চাস্তো জাল, এখানে বাড়িটা উঠে এসে আপনার খালের পাশে টিনের ঘর। এই ঘর কিন্তু সহজে এগুলো কিন্তু ভাঙে না, এটা তো মুন্সিগঞ্জের বাড়ি, এরকম বাড়ি, তো এটা তো সবাই জানো। তো এখানে যে খালটার পাশে কোনো সময় আসে না, হঠাৎ করে এই সাপটা কীভাবে উঠে, ওখানে টাইলস ছিল, বাথরুমটা কিন্তু টাইলস করা, আমি ভিতরে গিয়ে আর দেখাতে পারলাম না। বাথরুমটা আপনার টাইলস করা, ওখানে যে বেসিন বিসিন মানে বাইরে বাড়ি লাগাই দিছে এই সাপটা, যে ঘরের ভিতরে গিয়ে, বড় সাপ না আপনার, কতক্ষণ ঘরের ভিতরে গেছে অন্যরকম, মানে ঘর দরজা লাগতেছে ভেঙে ফেলবে এরকম। তারপরে এই সাপটা তো আর রাখা যাবে না, তারপরে সাপটাকে সবাই ধরে এই যে মেরে ফেলছে, বড় বড় লাঠি দিয়ে যে পিটাচ্ছে, এটা কিন্তু মেরে ফেলেছে, দেখতে পাচ্তেছো। এখন বস্তা ভরে এখন এটাকে ফেলে দিবে। ওরে বাবা, সাপটা কিন্তু অনেক ওজন, দেখতে পাচ্তেছেন, আর খুব বড়। এই সাপ তো সচরাচর আমাদের সব থেকে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা বর্ষাকাল আসলে এগুলা করে কি চুপে চুপে এসে খেয়ে ফেলে। তা আমার তো খুব ভয় করতেছে সাপ আর সাপ। আগে মাঝে কিন্তু কোনো সাপ আসেনি, ইদানিং আবার একটু সাপ আসা শুরু করছে। ওই যে বললাম না, পুষ্করিণী তো মানুষ এখন যাতায়াত কম, মোটর দিয়ে পানি ওঠায়, সেই জন্য এখন যাতায়াত কমে গেছে। এখন সাপগুলো মানে জঙ্গলে আশেপাশে বসবাস করা শুরু করে দিয়েছে এরকম। তা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আর গ্রামে থাকলে সাপ সব কিছু নিয়েই বসবাস করতে হবে, এটা কিছু ভয়ের কিছু নেই, তাদের কাছে এটা স্বাভাবিক। আমাদের কাছে ভয় লাগে, কেননা আমরা তো ঢাকায় থাকি, এগুলা দেখে অভ্যস্ত নয়, তাদের দেখে অভ্যস্ত হয়ে গেছে। তারপরেও যতটুকু পারে সাবধানে থাকবে, এটাই আর কি। এগুলা নিয়েই দেশে বা দেশ গ্রাম কাকে বলেছে। তো এখানে রাত্রে রুটি বানাচ্ছে, আর রোস্টের ঝোল ছিল সেটা দিয়ে খাবে, সেজন্য রাত্রের জন্য রুটি বানাচ্ছে।
আসলে সাপ আমার তো দেখলে খুব ভয় করে। একদিন আমি বলি, আমি ছোটোবেলার কথা বলতেছি, প্রায় তখন দশ এগারো হবে। আমি আমাকে আমার আম্মু মাছ ধুইতে দিয়েছে, তা আমি ঘাটলায় গেছি মাছ ধুইতে। তা আমি একটা একটা করে পুষ্করিণীতে সুন্দর করে পরিষ্কার করে এক সাইডে মাছটা রেখেছি, আরেক সাইডে আমি ধুচ্ছি। ধোয়ার পরে দেখি কি আমার পিছনে এসে এটা সাপ মাছটা খেতেছে। আমি তো এক চিক্কর দিয়ে লাফ দিয়ে উঠে গেছি। সেই ব্যাপার তা খুব ভয় করে আসলে, কি বলবো সাপের কথা। তা আরেকটা গল্প শোনাই। আমার বোন আর হচ্ছে বড় বোনের কথা বলতেছি, বড় বোন আর হচ্ছে চাচাতো ভাই, অনেক আগের কথা, এরকমই দশ তেরো চোদ্দো বছর আগের কথা হবে। তখন সে হচ্ছে চাচাতো ভাই আর বোন মাছ ধরতে গেছে। তখন বিলে এত প্রচুর পরিমাণে মাছ ছিল, আপনার খুব চিংড়ি মাছ পাওয়া যেত। চিংড়ি মাছ মানে একটা পাতিল নিয়ে গেছে, ভরে গেছে। তো এখন ওই ছোটো চাচাতো ভাই আর হচ্ছে আমার বোনটা একসাথে আসতেছে। তো সাপটা আমার চাচাতো ভাই পাড়া দিছে, কিন্তু লাস্টে যে আমার বোন আসছে তো মনে করছে ওই পাড়া দিছে। তা ও তো লাফ দিয়ে লাফ দিয়ে চলে পাতিল নিতে আসছে। তা লাস্টে আমার পিছনে বোন ছিল, তো ওকে হাঁটুর হাঁটুতে কামড় দিয়েছে, এখনও দাগ আছে। কামড় দেওয়ার পরে ওই তো ভয়ে চিৎকার দিছে। সাপটা কিন্তু কামড় দিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। যেই ও চিৎকার শুনে আবার করলো কি, সাপটা আসে আবার আরেকটা কামড় দিল। মানে এরকম ব্যাপার, খুব দুঃখজনক। তখন আশেপাশে যারা ছিল তারা এসে তাড়াতাড়ি ধরে, আগে তো ওরকম ডাক্তার ছিল না এইসব ব্যাপারে, সাধারণ সাপ তো তা ওরকম কিছু হয়নি। যারা ওই যে আশেপাশে যারা সাপের বিষ ফালায় তাদেরকে ডেকে তারপরে এগুলা ফেলে দিয়েছে। আর এখন তো সবাই একটু সাপে কামড় দিলে সদরে চলে যায় সুই দেওয়ার জন্য, তাই সাবধানতা থাকাই ভালো। এটি অনেক আগের গল্প। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা লাস্টের এই যে খাবার, রোস্টের ঝোল ছিল আর রোস্ট অল্প ছিল, খাওয়া দাওয়া শেষ। তা ঝোল দিয়ে খেতে কিন্তু, রোস্টের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।